হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমরা রাতের ডিনার শেষ করে ভাবলাম যে আমরা হচ্ছে দুই দিন পরে ব্যাক করব। তার জন্য হচ্ছে আমরা টিকিট কাউন্টারে চলে গিয়ে আমাদের টিকিটগুলো আগে হচ্ছে বুকিং দিয়ে রাখলাম। তো চলুন, এখন একটু রাত এখন সাড়ে এগারোটা বাজে। তো আমরা সবাই ডিনার করেছি, তো সবাই রেস্ট নেবে, অনেক টায়ার্ড সারাদিন এত ঘোরাঘুরি করে। তো আমি আর আমার হাজব্যান্ড বললাম যে চলো আমরা একটু আমরা সাগরের সাইডে একটু হাঁটাহাঁটি করি, দেখি রাতের কক্সবাজারটা কেমন। তারপরে খুব সুন্দর করে দেখলাম যে বাঁশের কি সুন্দর মগ এগুলো সেল করছে, আরও অনেকে অনেক কিছু বিক্রি করছে, খেলনা বাচ্চাদের অনেক কিছু। আবার এক পাশে গান বাজছে, ওইখানে যে স্থানীয়রা থাকে ছোট ছোট বাচ্চাগুলো, ওরা হচ্ছে গান গাচ্ছিল, সবাই হচ্ছে গান শুনছিল, আবার কেউ বকশিসও দিচ্ছিল। তো আমি আর আমার হাজব্যান্ড হচ্ছে একদম একা একা বললাম যে চলো আমরা এখানে হাঁটি। তো হাঁটতে ভালোই লাগছিল, এত বাতাস। আপনারা যদি আপনাদের পার্টনারের সাথে বা হাজব্যান্ডের সাথে যান তো অবশ্যই রাতের সাগরের সাইডের এই ফিলটা নেবেন, দেখবেন যে খুব ভালো লাগছে, দুইজন একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন, ভালো লাগবে। তো আমার হাজব্যান্ড বললো যে চলো একটু আম মাখা খাই। বাট এখানে আমরা যেই কয়দিন ছিলাম প্রতিদিন আমরা এই আম মাখাটা খেয়েছি। এখানে যে যিনি এই ভদ্র মহিলা আর ওনার হাজব্যান্ড আম বিক্রি করে, তো ওনারা হচ্ছে প্রতিদিন হচ্ছে সন্ধ্যার দিকে আসে, সারা রাত থাকে, ভোর চারটার দিকে মেবি চলে যায়। আর সাগর পাড়ের এই যেখানে হচ্ছে মানুষজনের সমাগম বেশি, তো আপনারা ওইখানেই হচ্ছে যাওয়া ট্রাই করবেন। কারণ হচ্ছে যেখানে নীরব সাইড ওইখানে হচ্ছে কিছু রিস্ক থাকে, যার জন্য মানুষ যেখানে বেশি তো ওইখানে যাবেন। তো এইদিকে হচ্ছে গান চলছিল, তো ওইখানে হচ্ছে যারা গান গাচ্ছিল তো ফুল একটা টিম ছিল, তো তারা বলছিল ভিডিও করতে না, মানে ভিডিও করা যাবে না, তার কারণে আমি আর তাদের ফেস নিইনি আর ভিডিও করিও নি। তো এখান থেকে আমরা অনেকক্ষণ হেঁটে হেঁটে চলে এলাম মার্কেটের ভিতরে। দেখলাম যে এখানে হচ্ছে ওরা এখানে মাছের ফ্রাই, কাঁকড়া ফ্রাই সব কিছু হচ্ছে এখানে বিক্রি করে, ফ্রাই করে দিবে। আপনি আপনাদের পছন্দ মতো হচ্ছে পছন্দ করলে যা যা খাবেন প্রাইস অনুযায়ী ওরা হচ্ছে এখানে এসব রেডি করে দিবে। তো আমাদের কাছে ভালো লাগেনি, আর এই জন্য আমরা এখন খাবো না। আর আমরা অলরেডি ডিনার করে এসেছি, তো ভেবেছি অন্য কোনো দিন খাবো। এখানে দেখলাম যে এক কাস্টমারের সাথে দোকানদারের বেশ ঝগড়া লেগে গেছে, ওরা অনেক ঝগড়া করছে দামাদামি নিয়ে, হয়তো হয়নি বাট হয়তো দোকানদার বাজে মন্তব্য করেছে যে আপনারা কি আর এটা খাননি জীবনে বা এই প্রাইস শুনেনি। এটা আসলে দোকানদারের বলা উচিত হয়নি, কাস্টমার তো তাদের প্রাইস বলবে। তো মাঝে মাঝে ওদের ওইখানে কিছু দোকানদার খুব খারাপ বিহেভ করে, আবার দু একজন আবার খুব ভালো। তো যাই হোক, আমরা বললাম যে হোটেলে যাব, হোটেলে হচ্ছে যে পানি লাগবে আমাদের। তো আমার হাজব্যান্ড এখনও পানি এখন খাবে, খুব গরম, হেঁটে হেঁটে আমরা টায়ার্ড হয়ে গেছি। দেন হচ্ছে পানির হচ্ছে বোতল কিনে আমরা হচ্ছে হোটেলে ব্যাক করব। অলরেডি রাত সাড়ে বারোটা বেজে গেছে। সো আজকে এখানেই, সবাই ভালো থাকবে, টাটা।